স্কুলে নয়, স্টেজে, স্টেজে। আরে কোথায় স্কেলে নয়, স্কুলও নয়, এই কলেজের অনুষ্ঠানে যেখানে স্টেজে আয়।
কোন কলেজে অনুষ্ঠান হয়েছে হে? কোন কলেজে অনুষ্ঠান হয়েছে?
কেন, তুই দেখতে পাস না? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কলেজ।
ওগে মা গে, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কলেজ?
ও ঠিক আছে, ও আগে যাবে, তুমি সরো।
হ্যাঁ।
হ্যাঁ, আমি কহছি।
বল।
এখানে তুই আমাকে ডাকলি কেনে হে?
আবে তুই যে গম্ভীরের গান গাইছিস, গান শোনার লেগে।
গম্ভীরের গান শোনার লেগে, হার কণ্ঠের গান?
হ্যাঁ, তোর কণ্ঠে গান শোনার লেগে সব বসে আছে এত নানা নানি।
ওরে, তবে রে, আমি গান গাহাবো একটা শর্তে।
কি শর্তে হে?
শর্ত হয়েছে যে আমি এক জায়গায় গান গাইতে গেছি, হ্যাঁ?
হ্যাঁ।
তো গান গাইতে গিয়ে দেখছি চোখ বন্ধ করে যেমনই সারগাম ধরছি।
দিয়ে?
আর দেখছি দর্শক নেই। একটা মাইক আলা বসে আছে ওখানে। বলছি, "হ্যাঁ জি, তুমি ওখানে কেনে?" তখন কইছে, "কেনে, তোমার কাছে যে মাইক খানটা আছে ওটা হামারি, তার লেগে হাম বসে আছি, তুমি গান গাইছো, গাহো।"
ওটা ওরা কেউ বুঝে না গান সম্পর্কে, পালিয়ে গেছিল। এরা সব থাকবে, চিন্তা করিস না, তুই গাহা।
গাহাবো?
গা।
ও, শুন হে, গান গাহাবো ঠিকই, কিন্তু হার নানাকে এদিক ওদিক দেখতে হবে।
আচ্ছা, দেখা যাচ্ছে আমি।
দুদিকে বেড়াতে গেলি আনি সাথে করে দেখলি। আমি নানাকে একটু দৌড়িয়ে দেখলি।
আচ্ছা, আমি দেখে লে, ভালো করে দেখে লে। না, না, নাই, না, না, নাই, তুই দেখে লাগছিস গা। হ্যাঁ, আমি আছি লে, গা। গা।
ধরবো তাহলে?
লে, লে, ধর, ধর।
আচ্ছা, তাহলে ধরি, স্মার্ট যুগের স্মার্টফোন দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা। এ নানা বার্ষিক ক্রীড়া নবীন বরণ অনুষ্ঠান। ও, এই যে কইনু না, হার গান ভুলভাল হয় সব সময়।
সব ভালো করে গা, হ্যাঁ।
তোমরা বুঝতে পারলে না, হার গান ভুলভাল হলো? হ্যাঁ। তাহলে ভালো করে গাচ্ছি। নানা বিহা করলে তিন,
আমার চোখে হয় না নীন, কবে আমার বিহা দিবা এখন গুনছি দিন। নানা বিহা করলে তিন, আমার চোখে হয় না নীন, কবে আমার বিহা দিবা এখন গুনছি দিন। নানা বিহা করলে তিন।
কবে আমার বিহা।
তুই এখানে কি করে বেড়াচ্ছিস? তুই এখনো কি করে বেড়াচ্ছিস? তোকে যে কইনু যে
তুমি কি কইলা? কি কইলা তুমি আগে? ভাকাম করে সাকাম করে যাবে থাকলে।
চড়িয়ে আয়।
হ্যাঁ।
তো তুই কুন্ডে গেছিলি?
কোনটা গেছনু না মানে? আমি গেছনু যে কলেজে হারকে লুটু ডাকলো যে ওখানে কিসের স্টেজ হয়েছে, গান টান হবে, আমি ওখানে দৌড়িয়ে গেনু।
তোকে কয়েছি বকরিটা চড়াইতে।
হ্যাঁ।
আর গরুটা দেখতে কয়েছি তোকে।
হ্যাঁ।
তুই কি করে বেড়াচ্ছিস?
কেনে গরু ওদিকে স্কুল টিস্কুল ছুটি দিয়েছিল, অনুষ্ঠান হচ্ছিল, দেখছি গোলাপ ফুল গালা ফুটে আছে নানা, তো দেখা আছে যে।
গোলাপ ফুল দেখতে গেছিলি?
হ্যাঁ, হ্যাঁ।
তোকে গোলাপ ফুল দেখার লেগে বড় করনু?
তুমি যখন দিবে না তো কি করবো? আর কি জ্বালা সইতে পারছি, দাঁতে দাঁত দিয়ে কতদিন থাকবো?
কেনে, তোর কি দরকার? তোকে দাঁতে দাঁত দিয়ে থাকতে হয়েছে কেনে? কি চাহাচ্ছিস তুই?
কেনে তুমি চা বুঝতে পারলে না? গানে গানে কি করবো তোমাকে?
কেনে, তুই বিয়া করবি তো তুই দেখেছিস কি বিয়া করার মতো?
বেশ, তুমি গেলে কি করবো? আম পেয়ে গেল, জাম পেয়ে গেল, কাঁঠাল পেয়ে গেল, নানা তোমরা কও না বিয়া পাকায় পাকতে পারিনি।
কেনে, ওগুলো যে কার্পেট দিয়ে পাকাই?
হেস,
তোকেও কি কার্পেট দিয়ে পাকাবো নাকি?
তোমার আমাকে কার্পেট টার্পেট দিয়ে পাকতে নিবে?
কার্পেট দিয়ে মানুষকে পাকা যায় না, এটা তুই জানিস না?
হইলো।
তাহলে হইলো।
তো আমি কোনটা মানুষ হইনু? তো মানুষ হইনু কোনটা? যার এখানটা বউ নাই, কেউ নাই, আমি মানুষ হইনু নাকি? হ্যাঁ? এত বড় খান বর্ষা গেল, এত বড় খান শীত গেল, আমার কাছে যারে কন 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 করছে গা হাত, একটা কেউ নাই, তুমি বিয়ে শাদি দাও না হাকে।
তুই যে মাঠে মাঠে বেড়ে বেড়া বাদ দিয়ে কুন্ডে কুন্ডে বেড়ে বেড়াচ্ছিস, তো কন কন করবে না কেনে?
হ্যাঁ, আমি কি হয়েছে?
তুই এদিকে আয়।
যাও না।
আয়।
দন্তান্ন একারে নাই, আমি কিন্তু যাবো না তোমার কাছে।
তুই এদিকে আয়।
যাও না।
তোর ওষুধ কিন্তু আমি জানি।
ওগে মা গে, হার মনে হয়, এই, হার মনে হয় চুলকানি হয়েছে নাকি জি? চুলকানি হয়েছে মনে হয়। দেখো তো, দেখো তো। দেখি, দেখি।
তুই চলে আয়।
দেখি তুমি কত বড় চুলকানি আলা, ওষুধ আলা। দেখি, দাও, গান করো। হ্যাঁ, কহো।
গুদা রাগ করিস না ভাই, আমার কাছে আয়।
ওই, মেন সুইচ হাত পড়ে গেছে রে।
দিব বিয়া, কালাই
করিস না ভাই, তুই আমার কাছে আয়, কালায় উঠলে দিব বিয়া সামনে মাসে তাই। গুদা রাগ করিস না ভাই, তুই আমার কাছে আয়, কালায় উঠলে দিব বিয়া সামনে মাসে তাই।
ধান দেখাইলা, কালাই দেখাইলা, দেখাইলা কত গহম, তোমার এমন পাষাণ হৃদয় হইল না তো রহম।
ধান দেখাইলা, কালাই দেখাইলা, দেখাইলা কত গহম, এমন তোমার পাষাণ হৃদয় হইল না তো রহম। গুদা রাগ করিস না ভাই, তুই আমার কাছে আয়, কালায় উঠলে দিব বিহা সামনে মাসে তাই। গুদা রাগ করিস না ভাই, তুই আমার কাছে আয়, গান দিলে দিব বিহা সামনে মাসে তাই।
হে, নানাজি, তুমি কোন গান জুড়লে জি নানা?
কেনে?
আমার দিলের ভিতরটা মনে হচ্ছে কেমন লকপক লকপক করে উঠলো জি নানা। আর আমি নিচে থাকতে পারবো না, তোমার কাছে চলে আইনু।
কেনে, তোকে আমি কইনু না তোর ওষুধ হার কাছে আছে?
হেস, তুমি আমার নানা মানুষ, সত্যি কথাই তো তোমার, আমার ওষুধ তোমার কাছে আছে, আর কারোর কাছে নেই।
কেনে, তুই আমার হলি লাতি।
হ্যাঁ।
আমি তো তোকে চিনবো নাকি? নানার মতনই তো হলি।
ও, ঠিকই আছে। তুমি যে কহবো নাকি তোমার কথা মানুষকে?
না, কেনে তুই কহবি?
কেন কহবো না? কহবো, কহবো।
কইলে তোর বিয়া হবে?
আচ্ছা, কহবো জি, আর নানার কথা কহবো।
পারিস তো কহা।
আর নানার কথা কহবো তোমরাকে?
কহা, কহা।
আর কি কহবো দুঃখের কথা? আমার বিয়া দেখতে গেছে হার নানা।
হ্যাঁ।
কইছে যে, "চ, এবার তোর বিয়া দিয়ে দিব।" কইছে জি, ওই যে ওই এলাকাতে যাবো, বহু একটা দেখেছে সুন্দর বকবকা ফকফকা সাদা, তো দিয়ে দেবো বিয়াখানটা। আমি কহছি ওকে মাগে, হার শরীর হাতটা একদম কেঁপে উঠেছে। ওই যে সুন্দর বকবকা বহু পাবো মানে, চলে যাই নানার সাথে। আর কি কহবো, নানা গিয়া কইছে, "কবুল, কবুল, কবুল", আর হার মুখে হাইয়া দিল না, আর বিয়া হলো না।
আবে, আর তো মাত্র দুটা বিয়ে হয়েছিল।
হ্যাঁ।
আরেকটা করতে হবে না? তুই কি পেকেছিস? তুই বুঝতে পারিসনি যে তুই পাকিসনি? তার লাগি তো আমি বিয়ে করে নিয়েছি।
না, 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 শোনো, শোনো। তোমার একটা, দুটা, তিনটা বিয়ে হয় না, আরো করবে তুমি?
কেনে, আমি যে পেকে গেছি, তুই যে পাকিসনি?
তুমি আগে ফরমালিন পাকিয়ে দাও তো নানা।
ফরমালিন তো তোকে পাকা যাবে?
কেনে পাকা যাবে না জি?
কেনে? তুই জানিস না, এর লাগি তো কইছি।
হ্যাঁ।
তো তোকে যে কারণে ডেকেছি, আগে তুই শুন।
হ্যাঁ। হ্যাঁ। কি কারণে ডেকেছো? তাহলে কই নানা গানে গানে। হ্যাঁ, মেলা নানি এসেছে এখানে। হে নানা, বার্ষিক ক্রীড়া নবীন বরণ অনুষ্ঠানে দেখো কত নানা নানি এসেছে। হে নানা, ছোট নানা, বড় নানা, মেঝলা নানা এসেছে। নানা।
ওই তোর কিছু কহে, ছোট নানা, বড় নানা, মাইজলা নানা।
হেস।
তুই আমাকে ডাকলি, এখানে অনুষ্ঠান হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো তোর সবাইকে পুরস্কার দিবি, হার পুরস্কার তোর কোনটা গেল?
নানাজি, শোনো।
তোর হলো, তোর হলো কি যে একটাই নানা।
হ্যাঁ। হ্যাঁ।
তোর নানি নাই তিনটা, তো তোর নানির ফের কখন বিয়ে হলো? এলা হয়?
হ্যাঁ।
তো ছোট নানা, বড় নানা, মাইজলা নানা কহছি।
এই, তোমাকে আমি কথাটা কইনু নাকি? আমি তোমাকে কি কইনু?
কি কইলি
আমি তুই? গানে গানে কইনু তোমাকে যে নানা, ছোট নানা, বড় নানা, মাঝলা নানা। বড় নানা মানে জানো?
কে?
বড় নানা মানে হলো কি নানা, শর্ট মারছে কি না হাগে এনে?
শর্ট মারবে, তুই যে পাকিসনি।
ও, তাও ঠিক কথা।
হ্যাঁ।
নানা, তো কথা হইলো যে, ওই যে হানি প্রিন্সিপাল নানা আছে না?
হ্যাঁ।
ওর আয়োজনে তো এই যে অনুষ্ঠান এটা জি।
ও, কোন প্রিন্সিপাল রে, নাম কি?
কেনে, এজাবুল হক বুলি স্যার, যেটা হানকে বীরশ্রেষ্ঠ কলেজের।
এজাবুল, হার বন্ধু এজাবুল।
ওরে, তোমার বন্ধু হয়ে গেল ওটা এখন।
হ্যাঁ, আমি তোর নানা, বুঝতে হবে।
হ্যাঁ।
আমি তোর নানা।
হ্যাঁ।
এজাবুল হার বন্ধু, ছোট কাল থেকে বড় হইনু একসাথে খেলে খেলে।
ওটা হলো বড় নানা এসছে।
ওটা বড় নানা।
হ্যাঁ, এবার ছোট নানা।
ছোট নানা কে?
এই সব স্যার গালা হলো ছোট নানা।
ও, আর মাইজলা নানা?
আর মাইজলা নানা তো হার মতন যত কাঙ্গাল গালা এসছে আজকে। কাঙ্গাল গালাকে একটু হাত ছাড়ো দেখি তো জি।
কাঙ্গাল। কাঙ্গাল গালা মানে? কাঙ্গাল আর হবে?
এ মারো এ মারো তো, মারো, মারো, মারো কত।
এরা তো পাকেনি।